বিসমিল্লাহির রহমানির রহিম। রক্ত রোগ বিশেষজ্ঞ রক্ত রোগ বিশেষজ্ঞ ডাক্তার সেজুতি হুমায়রা, ডাক্তার সেজুতি হুমায়রা, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, এমডি হেমাটোলজি। রক্তশূন্যতা, থ্যালাসেমিয়া বা হিমোফিলিয়া, লিম্ফোমা ও লিউকেমিয়া বিশেষজ্ঞ, দিনাজপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, দিনাজপুর। রোগী দেখার chamber Popular Diagnostic Centre Limited, Dinajpur শাখা। রোগী দেখার সময় প্রতি শনিবার থেকে বুধবার পর্যন্ত বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। রুম নম্বর চতুর্থ তলা চারশো এক। সিরিয়ালের জন্য এখনই কল করুন zero nine triple six seven eight seven eight one five. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ভিডিওগুলো অনেক সময় অপচয় করে তৈরি করি।